কাতারে অভিনব কায়দায় একদল প্রতারক বের হয়েছে, যা সাধারণ লেবার শ্রেণীর লোকদের পকেট কাটতেছে। তো এটি কিভাবে করতেছে এটা বিস্তারিত আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে উপকৃত হবেন এবং সবাই যারা কাতার প্রবাসী আছেন সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
আপনারা জানেন যে কাতারে যারা যেসব প্রবাসী বসবাস করে অধিকাংশই হচ্ছে লেবার, অর্থাৎ নাইনটি নাইনটি পার্সেন্ট আপনি অ্যাভারেজ হিসাব করলে আমাদের সাধারণ যে শ্রমিক তারাই লেবারে আসে। তো এরা কি করেন, সাধারণ অর্থেই ভালো জীবনযাপনের জন্য একটু উন্নত জীব উন্নত কান্ট্রিতে যাবার জন্য তারা ইউরোপের যাবার জন্য চেষ্টা করে, পাড়ি জমানোর অনেক চেষ্টা করে। তো সেই সেই ক্ষেত্রে সেই সুযোগটাই গ্রহণ করে এই প্রতারক চক্র, যারা ওখানে নামে বেনামে অনেক প্রতিষ্ঠান কইরা আছে। তো এরা বিভিন্ন চটকদার বিজ্ঞাপন দ্বারা এইসব সাধারণ শ্রমিকদেরকে তাদেরকে কাছে টানে। তো তাদেরকে প্রথমে খুব লোভনীয় একটা অফার দেব, অর্থাৎ ধরেন আপনি আট হাজার দশ হাজার রিয়ালে আপনাকে বলে যে আমরা আপনাকে ইউরোপে পৌঁছাই দেব। তো ধরেন একটা উন্নত কান্ট্রির কথা বলে। তো তারপরে খেলা শুরু, দুই হাজার দেড়হাম বা তিন হাজার দেড়হাম তাদের কাছ থেকে অ্যাডভান্স নেয়, জামানত নেয়। অনেক ক্ষেত্রে পাসপোর্ট নেয়, অনেক ক্ষেত্রে পাসপোর্ট নেয় না। তো তারপরে মনে করেন এটা একটা সময় দেবে, এক মাস দেড় মাস সময় দেবে, ওই সময় তো আরামসে পার করবে। তারপরে আপনি ওই টাকা নিয়ে তালবাহানা শুরু হয়ে যায়, এই ভাই দিতেছি, হচ্ছে হবে, এরকম আর কি। তো এখন আপনার ধরেন একজন যে লেবার, যে প্রতিদিন কাজ করে, সে মাসে একদিন তার ছুটি নাই, বা হয়তো দুই দিন তিন দিন চার দিন ছুটি আছে। তো সে হচ্ছে ওই অফিস খোলার সময়ে সে কয়দিন যাবে, একদিন দুই দিন চার দিন যায়, যাওয়ার পরে শুধু ফোন করে, ভাই কবে দিবেন কবে দিবেন, এই যে মনে করেন টাকা নিয়ে যে পাইতারা শুরু হয়ে যায়। তো এখন দেখা গেছে আপনি ওই টাকা আনতে গেলে যে টাকা খরচ হয় ওই টাকার সাথে আরও পাঁচশো এক হাজার টাকা তার খরচ হয়ে যায় ওই টাকা উঠাইতে গেলে। এদিকে আপনার কাজের দিন মজুর দিন মায়ের হয়, ওদিকে বাস ভাড়া বা মেট্রো ভাড়া লাগতেছে, সব মিলিয়ে পরে শেষে ওই টাকাই তাকে ছাইরে তারপরে চলে আসতে হয়। তো এই জন্য যারা আপনারা ইউরোপে প্রত্যাশী, তো তারা একটু হিসাব নিকাশ করে টাকাগুলো দেবেন। আপনার কষ্টের পয়সা, ঘাম ঝরানো পয়সা দিয়ে কাউকে প্রতারিত হবেন না। তো এখন আপনি আমাকে প্রশ্ন করেন, ভাই তাহলে কি করে ইউরোপ যাব? হ্যাঁ, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া আপনাকে সব দেশেই ভিসা দেবে। প্রথমে আপনার যোগ্যতা তৈরি করতে হবে। তো প্রথমে আপনাকে টার্গেট নিতে হবে কোথায় আপনি যাবেন, তো সেই লক্ষ্যে আপনাকে আগাইতে হবে। আর কাতারে যেসব দেশের দূতাবাস আছে, অর্থাৎ এম্বাসি আছে, ওই সব দেশকে টার্গেট করে আপনি বিভিন্ন দেশের ট্রাভেল হিস্টোরি বানান, বিভিন্ন দেশ ঘোরেন, ব্যাংক স্টেটমেন্ট ভালো বানান। তো তারপরে নিজের যোগ্যতা তৈরি করলে আপনি আস্তে আস্তে আগাইতে থাকেন, আপনাকে ওই দেশ থেকে কোনো দালাল, কোনো প্রতারক ছাড়া আপনি ইউরোপে যেতে পারবেন। তো এটাই হচ্ছে সবচেয়ে সর্বোত্তম পদ্ধতি, আশা করি বুঝাইতে পারছি। তো probashi kallyan tv subscribe করে পাশেই থাকুন, শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।